আসসালামু আলাইকুম। আল্লাহু অতি পবিত্র অতি মহান, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের রব। তো পর্যায় সারণী থেকে আসলে মূলত এইচএসসি, HSC কিভাবে প্রশ্ন আসে সেটা হলো মূল বিষয়। তো পর্যায় সারণী থেকে আমাদের হচ্ছে এই পর্যায় সারণীটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। স্টুডেন্টের প্রশ্ন হতে পারে যে স্যার আপনি পর্যায় সারণী ভালোভাবে মাথায় রাখার কথা বলতেছেন কেন? যে পর্যায় সারণী বিভিন্নভাবে আপনাকে প্রশ্ন দেবে, আপনাকে এই গড় ভিত্তিক রাখবে, রাখার পরে বলবে 3 আর 4 নম্বরে কিন্তু উল্লেখ করে দিবে না, মনে করেন 3 আর 4 নম্বরে কি করে দিল না, উল্লেখ করে দিল না। এবারে বলবে 3 ও 4 নম্বরে কি বসবে। এই যে মনে করেন 3 নম্বর এবং 4 নম্বর হিসেবটা আমরা বোঝানোর ট্রাই করলাম। তো আপনার এই জায়গা থেকেও এরকম দিয়ে দিতে পারে, উপরে দেখা গেল আপনার গ্রুপ নম্বর দিয়ে আছে বা 13 বা 14, আর নিচে অনেকগুলো ছক কাটা রয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে একটা প্রশ্ন দিতে পারলো যে এই জায়গায় কি বসবে, এরকম রিলেটেড প্রশ্ন পড়ে। তো আপনি বোর্ড দেখেন, আপনি বোর্ড দেখলে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এখন আসেন যে আমাদের হচ্ছে মনে করেন যে প্রশ্ন কিভাবে দেয় সেটা হলো মেন বিষয়। তো প্রশ্ন হলো যে সমযোজী বন্ধন আর একটা হলো আয়নিক বন্ধন। তাই এই সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন, ধাতব বন্ধন, এটা নিয়েই কিন্তু প্রশ্নটা দিবে। এখন উপরে দেয়া থাকলো যে সোডিয়াম ক্লোরাইড, এখন বলবে যে সোডিয়াম ক্লোরাইড কি বন্ধন এ সম্পর্কে বলেন, কিন্তু আপনি তো জানেন না যে আসলে সোডিয়াম ক্লোরাইড কি বন্ধন হবে, যে এটা কি আয়নিক বন্ধন নাকি এটা কি সমযোজী বন্ধন, সেটাই আপনি জানেন না। বা এটা হচ্ছে আপনি পরীক্ষার সময় স্টুডেন্টরা এলোমেলো করে ফেলানোর সম্ভাবনা আছে। তো এখন আর যেন এলোমেলো না হয় সে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমরা সহজে আর এলোমেলো হওয়ার কোনো সুযোগ নেই। এই সিস্টেম যদি আপনার মাথায় থাকে, আপনার বন্ধু রহিমা ভুল করতে পারে, কিন্তু আপনি ভুল করার সম্ভাবনা 0%। ঠিক আছে, আমাদের মাথায় রাখতে হবে ধাতু আর ধাতু মিলে হবে ধাতব বন্ধন, আর ধাতু আর অধাতু মিলে হবে হচ্ছে আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন, অধাতু এবং অধাতু মিলে হবে কি সমযোজী বন্ধন। এখন আপনার মূল প্রশ্ন হলো যে ভাই কি বলতেছেন আপনি, ধাতু আর ধাতু মিলে হবে ধাতব বন্ধন, ধাতু আর অধাতু মিলে হবে আয়নিক বন্ধন, অধাতু এবং অধাতু মিলে হবে সমযোজী বন্ধন, বুঝলাম না। মূল বিষয়টি হলো যে আপনাকে অধাতু যে মৌলগুলো আছে সেই মৌলগুলো মাথায় রাখার চেষ্টা করতে হবে। এইখানে সুন্দর করে দেখেন কালারিং করে দেওয়া আছে যে কোনগুলো অধাতু হবে সেটা কিন্তু সুন্দর করে দেওয়া আছে। তো এই মূলত 30টা যে মৌল আছে আমাদের প্রথম থেকে 30টা মৌল, এই 30টার মতো মৌল যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে মনে করেন যে ভালো হয়, তাহলে আর কোনো সমস্যা নাই। ঠিক আছে, তাহলে এখন এই স্লোগানটা মূলত রাখতে হবে। এইখানে এই যে ধাতু ইঙ্গিত করে দিয়ে আছে সুন্দর করে, এই যে এখানে ধাতু ইঙ্গিত করে দিয়ে আছে, এখানে অধাতু ইঙ্গিত করে দিয়ে আছে, এই যে এখানে সবুজ চিহ্ন, এই যে আমাদের হাইড্রোজেন মামা কিন্তু এইখানে লুকায় আছে, এটা কিন্তু অধাতু।
বুঝতে পারছেন? এই যে এগুলো কিন্তু অধাতু। সো আমাদের এই জিনিসগুলো আসলে জানতে হবে যে কোনটা অধাতু এবং কোনটা ধাতু। যদি আমরা কোনটা অধাতু এবং কোনটা ধাতু এটা আমরা যদি জানতে পারি, তাহলে মনে করেন যে আমাদের এই আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, ধাতব বন্ধন নিয়ে আর কোনো সমস্যা হবে না এবং এমসিকিউ আসলে আপনি খুব দ্রুত অ্যান্সার দিতে পারবেন। তবে যারা আছে এইচএসসি বা এইচএসসির স্টুডেন্ট, তাদেরকে আমি বলবো যেন পর্যায় সারণীর A to Z আপনি মুখস্থ করে রাখবেন, কোথায় কি বসতে পারে। এটা নিয়ে যারা আমাদের কাছে পড়ে তাদেরকে আমি আরও বিস্তারিত এ সম্পর্কে মনে করেন যে ব্যাখ্যা করে দিয়ে দিই, ঠিক আছে? এখন যারা পড়ে না তাদের হিসাবটা হচ্ছে মনে করেন যে ভিন্ন, যারা পড়ে না তাদের হিসাব কি ভিন্ন। আমরা এখন একটু আরেকটা জিনিসের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি যে এইটার ক্ষেত্রে আপনারা কি দেখতে পারবেন। এটার ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে আগে আমরা কি বলেছিলাম, আগে যে স্লোগানটা শিখছি সে স্লোগানটা এখন আমাদের কাজে লাগাতে হবে। আগে আমরা স্লোগানটা কি শিখেছি? আগে আমরা স্লোগানটা শিখেছিলাম যে সমযোজী বন্ধন হবে অধাতু এবং অধাতু মিলে। তাহলে এখানে আমরা লক্ষ্য করতে পারি যে হাইড্রোজেন একটি অধাতু, অক্সিজেনও একটি অধাতু হিসেবে কাজ করতেছে। আর আয়নিক বন্ধন কোনটা হবে? আয়নিক বন্ধন হবে ধাতু আর অধাতু মিলে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সোডিয়াম একটি ধাতু আর ক্লোরিন একটি অধাতু, তাহলে এইটা হচ্ছে আয়নিক বন্ধন গঠিত হয়েছে। এবং সেখানে আছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম কি ধাতু এবং অক্সিজেন কি? অক্সিজেন হচ্ছে অধাতু হিসেবে রয়েছে, তাই এখানে হয়েছে ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে আমরা যৌগগুলো দেখে কোনটা আয়নিক বন্ধন কোনটা সমযোজী বন্ধন এটা কিন্তু আমরা চিনতে পারবো, ঠিক আছে? তারপর আমাদের কাছে অনলাইনের মাধ্যমে আপনি আরও বিস্তারিত এই বিষয়ে ক্লাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনলাইন অফলাইন, আপনার যদি অফলাইন টিচার লাগে সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ভালোভাবে অফলাইনে আপনাদের সাথে মনে করেন যে ভালো টিচার দেওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যাচাই বাছাই নেবেন, আমাদের যাচাই বাছাই করবেন, একাধিক শিক্ষক আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের অন্যান্য সার্ভিস যেসব আছে সেটা হলো ডক্টর সার্ভিস। এই যে হচ্ছে আমাদের ডাক্তার সার্ভিসের লোগো। এখানে আপনি অনলাইনেও ডাক্তার দেখাতে পারবেন, আবার ইচ্ছা করলে অফলাইনেও ডাক্তার দেখাতে পারবেন। আমাদের আরেকটি সেবা চালু আছে, সেই সেবাটি হলো যে এ লোগোটি আমাদের যদি একটু ভালো বড় করে দেখানোর চেষ্টা করি, আর এইখানে আমরা আর একটা টিম চালু করেছি। এই টিমের এটা হলো কোর্স ভিত্তিক, ঠিক আছে? যে কেউ যদি 10,000 টাকা একটা কোর্স করে তাহলে সে প্রতি মাসে এত টাকা ইনকাম করতে পারবে, বা 50,000 একটা কোর্স করলে সে প্রতি মাসে আমাদের কাছ থেকে 30,000 টাকা ইনকাম করতে পারবে। এই সবগুলো চুক্তি কিন্তু আমাদের ইসলাম চুক্তির মাধ্যমেই হয়ে থাকে, ঠিক আছে? তো একটা মানুষকে যখন আমরা কাজ শেখাবো, সে দেখা গেলো 10 থেকে 12টা কাজের এক্সপিরিয়েন্স অর্জন করবে। তো 10 থেকে 12টা কাজের এক্সপিরিয়েন্স যদি সে তৈরি করে বা শিখতে পারে, তাহলে জীবনেও তারা যদি আমি 30,000 টাকাও দিই তো সে আর আমার কাছে থাকবে না। কারণ কি, সে ওই যে কাজ শিখছে সেই কাজ দিয়েই সে ওই 30,000 টাকা ইনকাম করতে পারবে। এই জন্য তাকে যদি বোমও মারা হয়, সে সে মনে করেন যে আমার কাছে আর থাকবে না। এই জন্য আমরা আমাদের এই কোর্স ফিটা অবশ্যই রাখবো, ঠিক আছে? তারপরে মনে করেন যে এই যে যে আপনার এই যে যে লোগোটা আমরা আছে, এই যে এই লোগোটা, এই সার্ভিসের মাধ্যমে অনেক রকম সেবা আছে। এই সেবাগুলোর মধ্যে আপনার Facebook ID, YouTube ID, imo ID এসব যদি হ্যাক হয়ে যায়, হ্যাঁ, ইউটিউব আইডি হ্যাক হয়ে গেছে বা ফেসবুক আইডি হ্যাক হয়ে গেছে, এখন আপনি কান্না করে মরে যাচ্ছেন, হ্যাঁ ব্যা ব্যা করে কাঁদতেছেন, কান্না করে তো লাভ নেই। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, একটা নির্দিষ্ট একটা ছোট্ট একটা অ্যামাউন্ট দেন আমাদের, আমরা আপনার ফেসবুক আইডি বা ইউটিউব আইডি আমরা ফেরত দিতে পারি। এছাড়াও আরও অনেক যাবতীয় বিষয় যেসব সমস্যার মধ্যে মানুষ পড়ে, সেসব সমস্যার সমাধানের চেষ্টা করার সুযোগ সুবিধা রয়েছে।